Hello students, welcome welcome to our new channel Smart School Bengali Adda twenty four seven. A N M G N M পরীক্ষায় যেটা হওয়ার কথা ছিল না সেটা এবার হতে চলেছে, সেটা হচ্ছে mop up round. Mop up রাউন্ডের ব্যাপারে আগের নোটিফিকেশনে কোনো উল্লেখ ছিল না, কিন্তু আজকেই একটা নোটিফিকেশন জারি করেছে ডাব্লিউবিজেই বোর্ড, যেখানে তারা মপ আপ রাউন্ডের ব্যাপারে কিন্তু জানিয়েছে। মপ আপ রাউন্ডে তোমাদের টোটাল সিট সংখ্যা কত পড়ে আছে সেটাও তোমাদের জানিয়ে দিয়েছে বোর্ডের তরফ থেকে। তো চলো একবার দেখে নাও মপ আপ রাউন্ডের ব্যাপারে ডিটেলস। এইবার এই মপ আপ রাউন্ডের ডিটেলসের ব্যাপারে জানলেই তো খালি হবে না, এইবারে কলেজ সাজাবার স্ট্র্যাটেজি কি হতে চলেছে মপ আপ রাউন্ডে সেটা জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর এই ভিডিওটাতে লাইক করে দাও। এই ভিডিওতে লাইকের সংখ্যা যদি হাজারের উপরে হয় এবং ভিডিওর ভিউজ যদি দশ হাজারের উপরে হয় এবং সাবস্ক্রাইবার, এই সাবস্ক্রাইবারের সংখ্যাটা যদি আমরা পঞ্চাশ হাজার পার করে যাই, অবশ্যই আমরা কিন্তু তোমাদের গাইড করব এই রাউন্ডে কিভাবে তোমার কলেজ সাজালে তোমার কিন্তু সুযোগ হতে পারে। তো তার জন্য ইমিডিয়েট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো পারলে বন্ধুদের সাথে। তো চলো আমরা দেখে নিই এবার ANM GNM এ কি নোটিফিকেশন এসেছে। W B J E B board, W B J E B dot N I C dot in এই ওয়েবসাইট খুলে তোমরা পেয়ে যাবে এবং এক্সামিনেশন থেকে তোমাকে ANM GNM চুজ করে নিতে হবে। তো দেখো এখানে কাউন্সিলিং এর নোটিফিকেশন চলে এসেছে, একবার ক্লিক করে তোমাদের দেখিয়ে দিই কাউন্সিলিং এর নোটিফিকেশনে কি বলছে। দেখো কাউন্সিলিং এর নোটিফিকেশনে বলছে, কাউন্সিলিং এর নোটিফিকেশনে বলছে এই সব ছেড়ে দাও, এগুলো সব একই জিনিস ঘুরিয়ে ফিরিয়ে লেখা আছে, যেটা ইম্পর্টেন্ট তথ্য সেগুলোতে আসো। এগুলো সব একই, আগে যেটা ছিল তাই আছে। আসো হচ্ছে এই রাউন্ডে মপ আপ রাউন্ডে কি হতে চলেছে। মপ আপ রাউন্ডে স্পষ্ট এখানে বলেছে those who did not get any allotment in round one and round two, তারা এই মপ আপ রাউন্ডে বসতে পারবে। যারা কোনো অ্যালটমেন্ট পায়নি রাউন্ড ওয়ান রাউন্ড টু তে তারা পারবে। আর কে পারবে? Those who paid seat acceptance fee, completed document verification and did not take admission in round one or round two, except the candidate whose allotment was in first choice. এখানে তারা বসতে পারবে যারা রাউন্ড ওয়ান রাউন্ড টু তে বসেছিল কিন্তু এখনো পর্যন্ত ফার্স্ট চয়েসে যে কলেজটা চুজ করেছে সেটা পায়নি, তারাও কিন্তু এই রাউন্ডে বসতে পারছে। মানে আরেকবার সুযোগ আছে তোমার বেটার কলেজ পাওয়ার। আর কি আছে? ক্যান্ডিডেট not registered earlier, যারা আগে মানে রেজিস্টার করেনি তারাও তারা কিন্তু এই পরীক্ষায় বসতে পারবে না। ক্যান্ডিডেটস not registered earlier, যারা আগে রেজিস্টার করেনি তারা কিন্তু বসতে পারছে না। তো যারা রেজিস্টার করনি তারা আর এটার ব্যাপারে ভেবো না, তারা বসতে পারবে না। Those who paid seat acceptance fee, completed document verification but allotment in round two was cancelled due to various valid reason other than academic eligibility. Academic eligibility বাদে বাদ বাকি কোনো রিজনের জন্য যদি বাদ গিয়ে থাকো তাহলেও কিন্তু এই রাউন্ডে তুমি বসতে পারবে। আর কি বলছে, all candidates who have excited withdrawn, মানে যারা নাম তুলে নিয়েছে from the e-counseling system due to various reason during previous rounds are not eligible for mop up round. যারা নিজেদের নাম তুলে নিয়েছে, মানে রাউন্ড ওয়ান করেছে, রাউন্ড টু তে আর নাম রাখেনি, রাউন্ড টু তে রেজিস্টারই করায়নি, তো তারা কিন্তু এলিজিবল নয়। এবার a previously registered candidate is re, uh, required to pay a fee of two hundred rupees and confirm his or her willingness to participate in the mop up round. Mop up round এ যদি বসতে হয় তাকে আরো দুশো টাকা পে করে তাকে মানে আর কি হাজিরা টাইপের আর কি দিতে হবে তাকে। Once a candidate confirms his or her participation in mop up round, the decision cannot be reversed. যদি সে mop up round এ বসতে চায় তাহলে কিন্তু তার ডিসিশন আর ফেরত নেওয়া হবে না। A new candidate previously not registered is required to pay a fee of seven hundred rupees uh, only for registration. যারা a new candidate previously not registered, যারা আগে রেজিস্টার করেনি তাদের জন্য সাতশো টাকা পে করতে হবে। All participant previously registered and newly registered in the mop up round will have to give their choice of institute branch afresh. তো যারা প্রিভিয়াসলি রেজিস্টার্ড বা নিউলি রেজিস্টার্ড তারা মপ আপ রাউন্ডে will have to give their choices of institute and branch, মানে তাকে আবার চয়েস ফিলিং করতে হবে, তাকে আবার নতুন করে চয়েস ফিলিং করতে হবে। তাহলে ফ্রেশার যারা তারা কিন্তু বসতে পারছে, এখানে লেখা থাকলেও candidates not registered earlier, register যারা করেনি তারা বসতে পারবে না, কিন্তু যারা রেজিস্টার করেছিল কিন্তু ফিস পেমেন্ট করেনি তারা কিন্তু এবার একটা সুযোগ পাচ্ছে। ঠিক আছে। আর এই রাউন্ডে তুমি যদি কোনো সিট পাও তুমি কিন্তু আগের সিটটা ফেরত চাইতে পারবে না, যেটা পেয়েছো ওটাই নিতে হবে। তো এই হচ্ছে ডিটেলস। তো আদারওয়াইজ সব প্রসেস সেম যেভাবে ছিল, সব প্রসেস সেম, যা যা সার্টিফিকেট লাগছিল আগের রাউন্ডেও সেম একই জিনিস লাগবে, তো আলাদা কিছুই নয়। এবার আমরা একটু সিট সংখ্যাটা দেখে নিই। নোটিফিকেশনের মেইন পার্টটা আমরা দেখে নিয়েছি, এবার আমরা দেখবো যে সিট সংখ্যাটা।
দেখো সিট সংখ্যার ক্ষেত্রে কোথায় গিয়ে দেখবে, সিট ম্যাট্রিক্সে যাবে। সিট ম্যাট্রিক্সের যে নোটিফিকেশন সেখানে গিয়ে ওপেন করবে। নিজে নিজে সিট ম্যাট্রিক্স দেখে নাও তুমি কোন কলেজে পেতে পারো পেতে পারো না। স্ট্র্যাটেজির জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলে সাবস্ক্রাইব পঞ্চাশ হাজার পেরিয়ে গেলেই কিন্তু তোমাদের জন্য ভিডিও চলে আসবে। কালকের মধ্যে চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়িয়ে দাও। ওকে, চলো তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা মানে রাজি আর কি ভিডিওটা নিতে। দেখো সিলেক্ট, এই যে রাউন্ড নাম্বার আমাদের এখন তিন, তো তিন সিলেক্ট করো। ইনস্টিটিউট টাইপ কি সিলেক্ট করবে, state government. State government choose করেছো। ইনস্টিটিউট কি ইনস্টিটিউট চুজ করবে, আমি বলবো যে ধরো এএনএম চুজ করতে চাও তাহলে এএনএম চুজ করতে পারো, বা প্রোগ্রাম, এই প্রোগ্রামে যাও এএনএম চুজ করো। তোমার ধরো এএনএম দেখবে তাহলে এএনএম চুজ করো, ঠিক আছে। জেন্ডার তো আলাদা কিছু না, টোটাল ইনটেক করে সাবমিট করে দাও। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এএনএম এর টোটাল সিট কটা খালি আছে। এএনএম এর টোটাল সিটও কিন্তু খালি আছে ছত্রিশটা, ছত্রিশটা এএনএম এর খালি আছে, এটা ভাবাও যায় না, ছত্রিশখানা এএনএম এর খালি আছে। কিন্তু জেনারেলদের কিন্তু মাত্র দুটো, জেনারেলদের মাত্র দুটো। সব থেকে বেশি কাদের খালি আছে, তেরোটা। কাদের? তেরোটা হচ্ছে এসসি পিডাব্লিউডি, মানে পিডাব্লিউডি ভরেইনি এখনো। তো পিডাব্লিউডিরা ইমিডিয়েট ইমিডিয়েট অ্যাপ্লাই করো। আরেকটা এখানে সাতটা দেখতে পাচ্ছি, এটা কিসের? পিডাব্লিউডি, এটাও পিডাব্লিউডি। ওকে, তো পিডাব্লিউডিরা ইমিডিয়েট অ্যাপ্লাই করো। পিডাব্লিউডি যারা যারা ভাবছো যে হবে কি হবে না, তো P W D R orphan, P W D and orphan A N M A apply করো, হয়ে যাবে। ওকে, চলো আরেকটা জিনিস দেখে নিই আমরা। এটা তো দেখলাম এএনএম এর ক্ষেত্রে। আচ্ছা মেল জিএনএম দেখে নিই একবার, মেল জিএনএম দেখবো আমরা, মেল জিএনএম। চলো জিএনএম নিলাম এন্ড জেন্ডার মেল করে দিই। মেল জিএনএম, মেল জিএনএম এও চারটে সিট ফাঁকা আছে, জেনারেলদের কিছু ফাঁকা নেই। ওবিসি এ ফাঁকা আছে একটা, ওবিসি বিও একটা ফাঁকা আছে, কোনোদিনও হয় না এটা, মানে অবাক করা। এসসি একটা ফাঁকা আছে, ঠিক আছে। এদিকে সিভিল ডিফেন্স একটা ফাঁকা আছে। ইমিডিয়েট ইমিডিয়েট তারা কিন্তু অ্যাপ্লাই করো, যারা এইগুলোর মধ্যে পড়ছো তারা কিন্তু সুযোগ হাতছাড়া করো না, হয়ে যেতে পারে, ঠিক আছে। এবার আসছি হচ্ছে ফিমেলদের ক্ষেত্রে আমাদের general nursing female, female seat, হ্যাঁ জিএনএম স্টেট গভর্নমেন্ট করা আছে।
চলো, প্রচুর সিট আছে, প্রচুর, তিনশোর উপরে, দুশো নিরানব্বইটা সিট আছে। ফিমেলদের ক্ষেত্রে কিন্তু দুশো নিরানব্বইটা সিট আছে, যেখানে জেনারেল আমি চুয়াল্লিশটা দেখতে পাচ্ছি, জেনারেল চুয়াল্লিশটা, হিউজ চান্স কিন্তু সুযোগ পাওয়ার, সুযোগ পাওয়ার হিউজ চান্স আছে। তারপর ওবিসি এ ওবিসি বি, তাই তো, একটা একটা গ্যাপ দিয়ে দেখে নাও তোমরা সংখ্যা, তোমরা নিজেরা খুঁজে খুঁজে দেখে নিতে পারো। পিডাব্লিউডি, জেনারেল পিডাব্লিউডি বিশাল সুযোগ, জেনারেল পিডাব্লিউডিদের বিশাল সুযোগ। এদিকে O B C, O B C P, O B C A, O B C A P W D, O B C B, O B C B P W D, huge huge chance, huge chance, আরামসে পেতে পারো, চোখ বন্ধ করে অনেক র্যাঙ্ক অব্দি পেতে পারো। এসসিদের হিউজ চান্স, এসসিদের একচল্লিশটা সিট বাকি, এসসিদের একচল্লিশটা সিট কি কারণে ছেড়ে গেছে? এসসি পিডাব্লিউডি একত্রিশটা সিট। এটা দেখি, এটা বোধহয় এসটি, হ্যাঁ এসটি, এসটি এসটি পিডাব্লিউডি, দেখি এসটিদের এগারোটা, এসটি পিডাব্লিউডি দুটো, ইডাব্লিউএস চৌত্রিশটা ইডাব্লিউএস ফাঁকা। এই সুযোগ তোমরা আর কোনোদিনও পাবে না, বারবার বলছি থার্ড রাউন্ড অবশ্যই অ্যাটেন্ড করো, যারা যারা অ্যাটেন্ড করোনি তারাও করো, যারা যারা করেছো তারাও করো ইমিডিয়েট। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা এতদিন ভাবছিলে আমার সব সুযোগ শেষ, আরেকবার সুযোগ দিয়েছে ভগবান, কাজে লাগাও। কি কারণে কেউ ছেড়ে গেছে কলেজ, হয়তো বিএসসি নার্সিং এর দিকে ছেড়ে চলে গেছে, তাই জন্য mop up round করতে হচ্ছে এদের, কারণ করার কোনো কথাই ছিল না, সেখানে করছে মানে হিউজ সিট ফাঁকা রয়েছে। এক্ষুনি ইমিডিয়েট মপ আপ রাউন্ডে বসো, যা যা প্রসেস আছে সবকিছু আমাদের চ্যানেলের থেকে হেল্প পাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর গাইডেন্সের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।